পিগমি জাতিগোষ্ঠী পৃথিবীর অন্যতম প্রাচীন এবং সবচেয়ে খাটো উচ্চতার জনগোষ্ঠী হিসেবে পরিচিত। পিগমি শব্দটি গ্রিক শব্দ পিগমিওস থেকে এসেছে, যার অর্থ হল মুষ্টি মানব। যদিও এই শব্দটি কিছু ক্ষেত্রে অপমানজনক হিসেবে বিবেচিত হয়, তবুও একাডেমিক ও নৃবিজ্ঞানিক চর্চায় এটি বহুল ব্যবহৃত হয়ে আসছে। পিগমিরা মূলত মধ্য আফ্রিকার গহীন রেইন ফরেস্ট অঞ্চলে বসবাসকারী একটি জাতিগোষ্ঠী, যাদের গড় উচ্চতা ৪ ফুট ৬ ইঞ্চি থেকে ৫ ফুটের মধ্যে সীমাবদ্ধ। তারা শারীরিকভাবে খাটো হলেও তাদের সংস্কৃতি, ইতিহাস এবং প্রকৃতির সঙ্গে সহাবস্থানের দক্ষতা অত্যন্ত সমৃদ্ধ। পিগমি জাতিগোষ্ঠীর মধ্যে সবচেয়ে পরিচিত উপগোষ্ঠীগুলোর মধ্যে রয়েছে বাকা, আকা, এমবুটি এবং তওয়া। এদের বেশিরভাগ কঙ্গোর ইটুরি বন, ক্যামেরুন, গ্যাবন এবং মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের গভীর বনাঞ্চলে বসবাস করে। পিগমিদের জীবনযাত্রা মূলত বনভিত্তিক। তারা শিকার, মাছ ধরা, মৌচাক সংগ্রহ এবং বনজ ফলমূল গাছপালা সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। বন তাদের কাছে শুধু একটি বাসস্থান নয়, বরং এক ধরনের মা, যাকে তারা শ্রদ্ধা করে, যাকে ঘিরেই তাদের সংস্কৃতি গড়ে উঠেছে। তাদের সামাজিক কাঠামো বেশ সহজ ও সমতাভিত্তিক। কোনো সর্দার বা রাজা নেই, বরং দলগত আলোচনার মাধ্যমে সব সিদ্ধান্ত নেওয়া হয়। নারী ও পুরুষ উভয়েরই রয়েছে সমান অংশগ্রহণের সুযোগ। নারীরা সন্তান পালন, খাদ্য সংগ্রহ এবং সাংস্কৃতিক আচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পিগমিদের মধ্যে গান, নাচ ও মৌখিক সাহিত্য অত্যন্ত জনপ্রিয়। তারা প্রায়ই রাতের আঁধারে বনভূমিতে দলবদ্ধভাবে গান গেয়ে নাচে মেতে ওঠে, যা তাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। তবে আধুনিক সভ্যতার আগ্রাসন তাদের জীবনযাত্রায় চরম প্রভাব ফেলেছে। বনভূমি ধ্বংস, মাল্টিন্যাশনাল কোম্পানির অবৈধ দখল, জাতীয় উদ্যান গঠনের নামে তাদের উচ্ছেদ, সামাজিক বৈষম্য এবং সরকার কর্তৃক স্বীকৃতি না পাওয়ার কারণে তাদের অস্তিত্ব সংকটের মুখে পড়েছে। অনেক পিগমিকে বন থেকে উচ্ছেদ করে শহরতলিতে বসতি গড়তে বাধ্য করা হয়েছে, যেখানে তারা চরম দারিদ্র্য, অপুষ্টি এবং নিপীড়নের শিকার হচ্ছে।